যেই জগতের মধ্যে একই ঘরের মধ্যে ভালোবাসা প্রেম প্রীতি চলে, মালিক আমি তোর সেজদা দিয়ে এক বালিশ লয়ে ঘুমাইতে চাই। আর জোরে কইতেন না, মালিক সিনা যান, মালিক সিনা যান। আল্লাহ কয় প্রেমিক কান্দিস না, কান্দিস না, বৃষ্টি দিতাম না। কলে তুই ঠিক আছে, তাহলে তোমার সাথে আমার আজকে কথা চলবো। একটু দূর শরীফ আমার একটু চা খাওয়াইলেন না, একটু একটু দূর শরীফ আল্লাহুম্মা সাল্লিম নাবিয়ানা শাফিয়ানা মাওলানা, গুনাহ মাফ, আদনা বিয়ানা শাফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ। উইরা যারে বাংলার হাওয়া, উইরা যারে মদিনা, উইরা বাংলার হাওয়া, উইরা হায়রে আমার সালাম পৌঁছাই দিও নূর নবীজির পাক রওজা। আল্লাহুম্মা ওদে নবিয়ানাম আল্লাহুম্মা সাল্লিম। আসেন আমার দয়াল নবী গো, বসুন আমার সামনে। মারহাবা কন্যা মিয়া। আস আমার নবী তো জানে চাইতে আরো নিকট। আন্নাবিউ আউলা বিল মুমিনিন আউলা বামা আকরাব। সুবহানাল্লাহ কইতেন না? মুফাসসিরে লিখতেছেন অর্থাৎ জানের চাইতে আরো নিকটে জান হইল দেহের ভিতরে। ইমানদারের নবী, ইমানদারের নবী জানের চাইতে আরো নিকটে। জোরে কোন আল্লাহু আকবার। ঠিক না বাবা? তাহলে আমার নবীরে তো আমরা নামাজও সালাম দেই, দেখি দেই না? আসসালামু আলাইকুম কই কথা কই, বই আসসালামু আলাইকা কা এক বছর নবী গো একমাত্র আইয়ুহান নবী আপনাকে সুবহানাল্লাহ কইতেন না? নামাজ ও সালামটা কারে দেয়? কারে দেয়? জোরে কোন কারে দেয়? এই সালামটা না দিলে কি হইব?
নামাজ হইব? আয় হায় হায়, না আর একটু কাছে ডিপ দিয়ে দিয়ে আপনার আজ শিখেই দিয়া যায়। এতদিন তো আপনারা খালি ওয়াজ করছি, ছয়ত্রিশ পঁয়ত্রিশ বছর ওয়াজ করছি, নবীরে সালাম হইত না, নামাজের সালাম দন লাগবো। আজকাল থেকে কয়ে দে প্রতি রাকাতে রাকাতে আল্লাহর উলিরে স্মরণ করা লাগবো, না হইলে তোমার নামাজ হইতো না। এটা কোরআন থেকে কখন দলিল দেবো? মুফাসসিররা থাকলে আমার দৈরেন, আমি না বুঝাইতে পারলে আমার বুঝাই দিয়ে আমি এই জিনিসটা শিখা যাবো আজকে, নাকি আমি বুলি ওয়াজ করি। মারহাবা কইতেন না? আর যদি কইতেন না মারহাবা, মন করে বহুত কিছু করেন যা, বহুত কিছু করুন যা। বলে হুজুর কেমনে আল্লাহর উলিরে রাকাতে রাকাতে? জি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন আছে না নাই? এরপরে একটা কি তাও হায় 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 হায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই কথাটা কন না আপনারা? সূরা ফাতিহা আসেনি? হুজুর একটু মনোযোগ, একটু মনোযোগ, খালি শাব্দিক করতে দিয়ে মানুষের বুঝাই না মিয়া। কিছু মানুষকে রস দিয়ে মধু দিয়ে ভিতরে, যেই মধু খায় আল্লাহ দেখবো জিকির করলে। সুবহানাল্লাহ কইতেন না? মনোযোগ। প্রত্যেক রাকাতে রাকাতে সূরা ফাতিহা পড়ন লাগে, পড়ন লাগেনি? আপনি কি তখন প্রথম তিন আয়াত মালিকের প্রশংসা করেন। কার প্রশংসা? কার প্রশংসা? এরপরে তিন আয়াতে কোন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটার অর্থ কি তা? আল্লাহ সালাও আমারে সহজ সরল রাস্তা। হুজুর কথা কন নাকি? এই কথাটাই তো কর সিরাতাল সহজ সরল। আপনি কইতেছেন আল্লাহ আল্লাহ সালাও আমারে সহজ সরল রাস্তা। আপনি প্রত্যেক রাকাতে গেলে কথাটা কইতেছেন সূরা ফাতিহা। এই কথাটা কওয়ার পরে কোন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। আমি জানতে চাই রে এই আয়াতের হাকিকত কি? আমি জেহাদি পারি না, বুঝাইয়া দাও। ইডার মুখ, ইডার লকব মহব্বত, ইডার মজুদ কি লুকায় রইছে?
তুমি কইতাছ চালাও আমারে সহজ সরল রাস্তায়, এরপরে কিটা কইতাছ এটা আমরা বুঝাই দাও। এই জায়গাটাই আসল কথাটা, এই জায়গাটা মৌলবীরা জীবনও কইত না, জীবনও কইত না কথাটা। দাওয়াত দিলে দিবেন, না দিলে নাই। রিজের মালিক কেডা? আর যেরকম মালিক কেডা? হক কথাটা কয়ে দিয়ে যে কবরে গেলে তুমি কয়ে যে হাদি তুই পিছলে নাকি লিগা। মনোযোগ মনোযোগ। এরপরও কিছু আলেম, আলেম সবাই জানে। একটা কথা সামগো এলাকায় ব্রাহ্মণ বাড়ি কই হোর বাউরের নাম তো বই টি হই জানে, সর মেনে কনা কথা আছে না, এরকম একটা প্রশ্ন আছে না? আরে ছোট ভাইয়ের বহি বলে হোর বাউরের নাম সবাই জানে, শর্মে কনাহি জানে, আলেমরা জানে না বুঝি, বাপ দৌড়ে রইছে কি লিগা দাওয়াত যে কমে যাবো গা। মনোযোগ মনোযোগ। তুমি নিজে কইতাছ চালাও আমারে সহজ সরল রাস্তায়, এরপরে কইতাছ সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যেই পথে যেই সহজ সরল রাস্তায় চলিয়া গেছে। কারা কারা গেছে? কারা গেছে? কেউ কারা গেছে? এখানে কি আম্বিয়ার কথা বলাইছে? কোন নবীর কথা কইছে? কথা কোন নাকে? কোন নবীর কথা কইছে? না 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 না। এখানে মুত্তাকিন মুহাব্বিন মুসাররিকিন মুআল্লিমুল মুআদাব, সুবহানাল্লাহ কইতে না? ও মৌলবী হুনো তাফসীর কইতাছে ওই লোকটা মুত্তাকিন, ওই লোকটা মুত্তাকিন, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যেই পথের মধ্যে চলিয়া গেছে। নিজে কইতাছে আমার সালাও সহজ সরল রাস্তায়, ওই পথে যেই পথে চলিয়া গেছে তোমার আল্লাহ তোমার বন্ধু উলিরা। আর জোরে কোন না সুবহানাল্লাহ, আর জোরে কোন মারহাবা। নিজে কইতাছ, নিজে কইতাছ জবান দিয়া বাইঙ্গা কইয়া দিও হুজুর, ইলিগা দাওয়াত কমতো না বাড়বো, ইলিগা দাওয়াত বাড়বো কমতো না। তাহলে কই বল না হুজুর এটা ফাঁক না, ওই ভিতরে মারফতের এলেম কিছু আছে। আলহামদুলিল্লাহ কর। আয় হায় হায়, লাইলা হাফাল তুলার পাগলা মুস্তুলে দরিও, ইল্লাল্লাহ নাম বইলা ফাগলা বইডা মারিও, ও ফাগলা নাউনি পুরে ছায়। আরে উজান বায়া যায় রে ফাগলা বাইতালে মারিও, তীর ফিনি রুই গাড়ে যায় লঙ্কর করিও, ও পাগলা নাউনি বুরে ছায়। সুবহানাল্লাহ কন্যা মিয়া। আল্লাহর ওলিরা যেই পথে চলিয়া গেছে ওই পথে তুমি আমারে চালাইও। এই কথা তুমি নিজের মুখে আয়াতে আয়াতে কও, নামাজের মধ্যে কও। আল্লাহর ওলিদের কি স্মরণ করতে হবে? লা ইলাহা লা ইলাহা সলদে নাগাম আয়ারে আল্লাম আমার মুর্শিদ নামে পুরু গু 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 শান্তি পাই আনলাম। মনে বরম আশার ছিল কই বাবা আগার জায়গা নাই আনলাম। নিদান কালে ফৈরারে দয়াল এক বুগুম আগার যদি পাওয়াম আয় রে আনলাম আনলাম। আল্লাহ তোমার প্রেম সাদরে দেখব গো গো ও গো আমি আল্লাহ দিলাম না তোর প্রেমের রৌশন রাখব দয়াল সুবি কি কি আপন নয়নিয়ে আনলাম আনলাম আনলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি। কষ্ট হইতাছে, আপনারা একটু মনোযোগ দেন, কথায় খই হাল্লা করবেন না একটু প্লিজ। আপনারা যারা ক্যামেরাম্যান কথা কম বলবেন, সামনে কথা বললে আমার সাবজেক্ট নষ্ট হয়ে যায়, একটু খেয়াল করেন।
যেই কথাগুলি আমি বলছিলাম যে আল্লাহর ওলিদেরকেও আপনি তাদেরকে আপনি নামাজে নামাজ রাকাতে রাকাতে স্মরণ করুন লাগবো। মারহাবা কইতেন না। ঘোষণাটা কার? যেরকম ঘোষণা কার? আল্লাহর। নবীকে সালাম দিতে হবে নামাজে, ঘোষণাটা কার? এখানে বক্ষিলিতি করলে কোনো লাভ হবে? একটু খেয়াল করেন। কথাটা ছিল ওই যে পাগলা মৌলভীবাজার বৃষ্টি দন যেত না, মনে আছে নি কথাটা? তা আল্লাহ কয় ঠিক আছে আমি দিলাম না। মাবুদ যেদিন এই করম হাটা রাজনগরের মৌলভীবাজারের ইমাম সাহেব আমার কাছে আয়া কইব, ওই দিন আমি তারই তোমারে দেখাইয়া কমু তুমি বৃষ্টি দিও। সুবহানাল্লাহ কন। ঘুমার ঘরে ইমাম সাহেব ঘুমায় গেলেন। ওই ইমাম সাহেব তাহাজ্জুদ নামাজ পড়ি পড়ি কান্দেন, সেজদা দেই। ঘুমার ঘরে আমার মালিক ইমাম সাহেবরে ডাক মাইরা দিলেন, হুজুর এতদিন আপনি আমারই ডাকেন, আপনার একটি ডাক কান্না আমার ভালো লাগে না, মায়া লাগে না। যদি ভালো লাগার মতো আপনি চান, আমার একটা পাগল আপনি এইদিকে মনোযোগ মনোযোগ, এইদিকে এক জুমা থেকে আরেক জুম্মা বেহুশের মতো ইবাদত বন্দিগি করতেছেন, পাগল হইতেছেন, ভালো লাগে না। আর পাগলই আজকে একটা সপ্তাহ ধরে জবানটা বন্ধ রাখছে, আমার ভালো লাগে না, পাগলে আমার সাথে কথা বলে না। আর আপনি সেজদা দিয়া জিকির করতেছেন, তসবিহ তাহলিল পড়তেছেন, আমার ভালো লাগে না। আর পাগলে জবান বন্ধ করে রাখছে, এইটাও আমার ভালো লাগে না। সুবহানাল্লাহ কইতেন না? কথার হাকিকত বুঝছেন আপনারা? বুঝেনি। একজনে ডাহে কো ভালো লাগে না, টাইম ডাকতেছে ভালো লাগে না, তার ভালো লাগে না আমার দ্বারে। আর এগুলোকে মাজুম মাজুম পাগল মানুষ, তার ডাহেও না কিছু করে না, তার মানে তার সাথে গুসা করছে। তো তারে ডাকতে গিয়ে ইমাম সাহেব আমার তোর কুদাই মারলো। সুবহানাল্লাহ কইতেন না? কথা একটু মডিফাই করে, একটু একটু মনোযোগ দিয়ে, নাহলে বুঝতেন না আমার কথা। লোকটা তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, আওয়াবিন পড়ে, ইশরাক পড়ে, আল্লাহ কয় ভালো লাগে না। এই লোকটা এই লোকটারে কুদানি মারছে, লোকটা জবান বন্ধ করে রাখছে। আল্লাহ কয় হ্যাঁ যে জবানটা বন্ধ করে রাখছে, এখানে ভালো লাগে না। তাইলে বোঝা গেল তার ডাকে ভালো লাগে না, আর এই লোকটা ডাহে না দিকা তার ভালো লাগে না। কথাটা কি আমি বুঝাইতে পারছি আপনাদের?
একজনের ডাকলে ভালো লাগে, আরেকজনের ডাকে না দিকে ভালো লাগে না। এই লোকটা মানুষ, ওই লোকটা মানুষ। মনোযোগ, এই লোকটার ভিতরে কি, ওই লোকটার ভিতরে কি? পাগল ডাক দিয়ে কই, আল্লাহ, যে সেজদার মধ্যে সেজদা দিলে তোমার কদমের মধ্যে সুবহানা রাব্বিয়াল আলা, ঠোঁটটা আলা শব্দটা বলতে যায়, যখন ঠোঁটটা চাপ লেগে যায় তোমার কদমের মধ্যে যখন লেগে যায়, খোদার কসম আল্লাহ, আমি পাগলে সেজদা দিতে দেরি হয়, তোমার কুদরতির কদম থেকে আরশ পর্যন্ত আমার দেখতে দেরি হয় না। ইমাম সাহেব কয়, আয় হায় হায়, আর আমার ফুতের অসুখ আমি কইতেছি ভালো হয় না। ও আল্লাহ, কারণটা কি? তার ভিতরে সাতাশটা মুকামের মধ্যে লুকাইয়া যখন আল্লাহর উলিয়া সিনাটারি দড়ি দড়ি কান্দি, আর মালিকটি ডাক মারা কয়, আল্লাহ, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ও আল্লাহ, সিনার ভিতরে তসবিহ তাহলিম জবান দিয়া কয়, খোদার কসম যদি তুই পাইতাম, ওই আল্লাহ শুধু তসবিহ কালবের মধ্যে রাখতাম না, আমি তোর জাতের কসম করে কইতেছি রে আল্লাহ, আমার দেহটার ভিতরে তোরে মিশাইয়া ফেলাইতাম। দুইজনের কথার মধ্যে পার্থক্য আছে না নাই? আমার মনে হইতেছে অর্ধেক মানুষ আমার ওয়াজ বুঝতেছে না, আমি জানি নিশ্চিত। এটি বুঝার, একটু বুঝতে গেলে ফার্স্ট ও লাস্ট মনোযোগ দিতে হবে, নাহলে আপনার পেস লাগবেই। নাহলে আপনি কিছু অর্ধেক বুঝছেন, অর্ধেক কথা গিয়ে বাসে লেগে গেছেন, কিন্তু হুজুর এটা সব সিঁড়ি কালাপ করে গেছে, আপনার বিটা আমি নিজে বলে দিয়ে যেতেছি। যদি না বুঝেন, শামসুত তাবরিজি মুজ্জুম খালাতরা আল্লাহর ওলি ছিলেন, ঠিক কিনা বাবা? হুজুরা থাকলে বলেন। যিনি জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহির পীর সাহেব আল্লামা শামসুত তাবরিজি রহমাতুল্লাহ আলাইহি, উনি ছিলেন মাজ্জুম খালাতের ওলি। মনোযোগ, আজকে মৌলভীবাজারের মানুষ মুসলমান কিনা একটু যাচাই করে দেখে, হায় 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 হায়, কই যেতাম।
মৌলবী মানুষ যে হুজুর আপনি হন কিতা কিতা কইতাছেন, আপনারা মুসলমান কিনা আমি একটু যাচাই কইরা যাই। মিয়া আমি যে কই চকচক করিলি শোনা না, কয় কালেমা মুসলমান আমার এখন আপনারা? মুসলমানের মুসলমানের প্রথম প্রশ্নটাই আমি আপনারা করছি, কয় কালেমা মুসলমান? জোরে কোন মারহাবা। কয় কালেমা? ফার্স্ট কালেমা? ফেস ফুস লাগবে না। এক যা যেটা বলে যা কে বলছে পাঁচ কালেমা, কে বলছে? সবাই পাঁচ কালেমা যারা হাত ওড়ান, যারা পাঁচ কালেমা মানেন যে পাঁচ কালেমে মুসলমান হাত মানান, পাঁচ কালেমা হাত নামান। যারা চার কালেমা মুসলমান এরা হাত ওড়ান। দেখছেন, পাইছেন নি আপনি মুসলমানের পরীক্ষা? হায় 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 হায়, কই যাইতাম আমি যে বলছিলাম বাদ দেন, আমি আপনার সহজ সরল দূরে নিলাম, আসেন আলেমরা নিয়ে ওয়াজ করি, মজা পাবো। আমি দূরে নিলাম, আপনার সহজ সরল মানুষ, ও আল্লাহ মাফ করে দিস, জেহাদি আল্লাহ তোর কাছে মাফ চাইতেছি, এর মাফ করে দিস, তোমার কাছে অনেকটা হাকিকতের ওয়াজ করুম আল্লাহ। এই মৌলবীটির লইয়া মৌলবীরা কইছে পাঁচ কালে আমি এইটা দিয়ে ওয়াজ করুম। আমি আপনারা ভুল ধরি না, আপনারা সহজ সরল মানুষ, আপনাদের পক্ষই আল্লাহর কাছে আমি মাপ চাবো, আপনারা আমার জন্য মাপ চাইবেন। হয়তো এখানে চল্লিশ জনের ভিতরে একজন আল্লাহর ওলি বানে তার মাফ করে দিতে পারে, পারে কি পারে না বাজান? আল্লাহ জালালউদ্দিন রুমি পাঁচ হাজার কিতাবের হাফেজ, রাস্তা দিয়া যায় বাগদাদের রুম দেশের যেই মাদ্রাসার প্রতিষ্ঠাদাতা আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী, ওই মাদ্রাসার প্রিন্সিপাল জালালউদ্দিন রুমি। মনোযোগ দিয়েন, এর চেয়ে বড় হুজুরের আছে, এই হুজুরের আগে ধরে আপনার তো সহজ সরল মানুষ, ভুলই বই, আপনার ভুল আমরা ভুল মনে করি না, হুজুরটির ভুলটা ধরি আগে। শামসুদ্দিন প্রিন্সিপ রাহমাতুল্লাহ আলাইহি সামনে দিয়ে রুমি যায়, কয় রুমি রে, এত আবা কাবা জুয়ান, এত বড় তুমি জুব্বা লাগাইলা রে রুমি, তুমি বলে প্রিন্সিপাল? জি। কোন মাদ্রাসার? গাউসে পাকের মাদ্রাসায়। সুবহানাল্লাহ কইতেন না?
তুমি বলে কিতাব লেখছো? বলে জি। কয় হাজার? পাঁচ হাজার। আচ্ছা উনি কি ছোট হুজুর? আচ্ছা উনি কি ছোট হুজুর? পাঁচ হাজার কিতাব যিনি লেখছে, গাউসে পাকের মাদ্রাসার প্রিন্সিপাল, উনি কি ছোট হুজুর? হায় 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 হায়। পাগলা কয় এত কিতাব লেখলা, পাঁচ হাজার কিতাব লেখলা, গাউসে পাকের মাদ্রাসার প্রিন্সিপাল কত বছর ধরে? চল্লিশ বছর। সুবহানাল্লাহ কইতেন না? কয় বছর? চল্লিশ বছর ধরে প্রিন্সিপাল গাউসে পাকের মাদ্রাসার। এরপরে এই অবস্থায় এলেমের তাহকিকি আলোচনা রিসার্চ করে উনি পাঁচ হাজার কিতাব লেখছেন। পাগলা কয় মুসলমান হইছত নি? অন আমার কন এত বড় প্রিন্সিপালটা কইছে এই মুসলমান হইছত নি কিতাব যে লেখছ? সুবহানাল্লাহ কইতেন না? অন আমার বুঝাই দেন, এত বড় প্রিন্সিপাল না কয় মুসলমান হইছত নি কিতাব যে লেখছস? জালালউদ্দিন একটা শরীয়তের মোল্লার একটা দিকে রাগ বেশি থাকবো, যার ভিতরে মারফতের বা বাতিনি এলেমের কোনো গন্ধ থাকবে না, খালি শরীয়তের এলেম ভরপুর। এক নম্বরে তারা চিনতে পারবেন, তার সামান্য পরীক্ষা করবার লেগে টোলটা ফাল্লা করে দেখেন, তার রাগটা দেখেন বাঘের মতো চকড়াই আপনার দূরে বানাইব, এই খাসিয়তটা পাইবেন। জালালউদ্দিন রুমি কয় আমি মুসলমান না, শামসুত তিবরিজি রহমাতুল্লাহ কয় মুসলমান তুই হোস নাই হলো। সুবহানাল্লাহ কইতেন না? কেমনে? কয় কালেমা মুসলমান? আপনার কইছে কয় কালেমা? এখন বইয়ের বই কয় না, পাঁচ কালেমা মুসলমান। সবাই জবান খুলে কয় কালেমা মুসলমান? চিরন্ত সত্য। আজকা মৌলভী বাজারের আলেম ওলামা যদি পাঁচটা কালেমা মারে মিলাই দিতে পারেন,
করবা না যে ইয়ে করেন, মিলাদ করেন, মিলাদ করেন,
আমি আর বুঝি না কিছু।
বুঝছেন? মিলাদ পড়লে দিয়ে যে মিলাদটা পড়লে আর বক্তব্য যে না আপনি মিলাদ ইয়ে করেন যে নিয়ে আসবেন, আপনি মিলাদটা।
কারণ তিনি নিয়ে আসছেন, অসুবিধা কি? হ্যাঁ হ্যাঁ, না সমস্যা, বক্তা নিয়ে আসলে আমার সমস্যা নেই, আমি তো আলহামদুলিল্লাহ যত কম ওয়াজ করতে পারি তত ভালো লাগে আমার কাছে, কারণ জানটা রেস্ট পায় আমাদের। হুজুর পাঁচটা কালেমা মিলাই দেন। জালালউদ্দিন রুমি কই পাঁচ কালেমা মুসলমান, পাগলা কই মিলাই দেন। আপনি কারি সাহেব ভালো কইরা কাইরা কইরা আপনি নহসরফ পড়েছেন, মদ গুন্না ভালো জানেন, আপনি সুন্দর করে পুরাটা পড়তে হবে না, শুধু নাম দিয়ে কয়া ফালান। জালালউদ্দিন রুমি কয়, কালেমায়ে তয়ব, আওয়াল কালেমা যেটা বলা হয় প্রথম কালেমা, পাগলা কয় মেনে নিলাম। কালেমা শাহাদাত ক মেনে নিলাম, কালেমায়ে তাওহীদ মেনে নিলাম, কমা কালেমায়ে তামজিদ ক মেনে নিলাম, আরেকটা কালেমা কই? পাগলা কয় তুমি আবার এটা কয় না কালেমে রদ্দি কুফুর, এটা কালেমা না, কিন্তু এটা শুধু নিষেধ আছে, আদেশ নাই, এটা কালেমা হইতে পারে না। পাগলা ভাঙ্গে দিছি, এটা কয়ে ভাষটা মিলাই না। সুবহানাল্লাহ কন্যা মিয়া, হায় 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 হায়। রবি কয় এখন তো আটকে গেছি। চারটা কালেমার নাম কইছি, কয়টা কালেমা? আরেকটা গেল কই? রবি কয় ইমানে মুফ মুজাম্মেল, ইমানে মুফাসসাল, দুইটা মিলায় একটা। শামসুত তাবরিজি রাম পাগলা কয় আয় হায়, তোমার মতো মৌলবীরে দিছে জুরা দিয়া কালেমা বানাইতে, আল্লাহ বুঝি জুরা দিতারছেন না, বেটা এটা কালেমা নাকি? সুবহানাল্লাহ কইতেন না। পাগল দাঁতে কই চল্লিশ দিন না, তুই চল্লিশ দিন সম দিলাম রে রুমি, মাদ্রাসায় যা, পাঁচ হাজার কিতাব গাঁটতে পারবি, তামাম আরব দেশ কাটতে পারবি, এই কিতাবের এই কালেমা কলমের আঘাত যাহা উঠে নাই। কালেমা পাঁচটা কালেমা সত্য, চারটা কালেমা জাহের, আর একটা কালেমা হইল বাতেন। রুমি রে রুমি রে, তোরে চল্লিশ দিন সময় দিলাম, আমি পাগলার কালেমা তুই মিলে দিস. একটা প্রিন্সিপাল মানুষ কালেমাটা মিলাইতে পারে নাই, পাগল হয়ে গেছে। আমার পাগলার কাছে ধরা খাই নিলাম, কই প্রিন্সিপালগিরি করলাম, কই কিতাব লিখলাম, বিসমিল্লাহ শুরুই আমি প্রশ্ন ধরা খাইরে গেলাম। মারহাবা কন্যামি, আল্লাহু আকবার। পেয়ারা হাজিরিন খেয়াল করেন, এমনি ভাবে সালাতুন ইয়া রাসূলুল্লাহ ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া।